এখন বাজারে খুব কাঁচা টমেটো পাওয়া যাচ্ছে, তার জন্য আজ নিয়ে এলাম সামুদ্রিক মৌরলা মাছ দিয়ে কাঁচা টমেটোর একটা রেসিপি নিয়ে। তো আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আবার হাজির হয়ে গেলাম অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। তো সকলকে স্বাগত রইল Simply Urmi-তে। তো এই দেখুন, টমেটোগুলো আমি কেটে নিয়েছি পাতলা পাতলা করে, আর কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিলাম, নিয়ে এখানে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল অয়েল ব্রাশ করছি, কারণ মাছগুলোকে আমি ভেজে নেব। আর যেহেতু আমি কম তেলে রান্না করি, যার জন্য মাছটাও আমি কম তেলেই ভেজে নেব। তো খুব বেশি তেল আমার লাগবে না। তাই মাছগুলোকে প্রথমে দুটো ব্যাচে ভেজে নেব। তো প্রথমটা ভাজা হয়ে গেছে, দ্বিতীয়বারটাও একই রকমভাবে ভেজে নিয়েছি একটু মুচমুচে করে, কারণ এই মাছটা আবার না ভাজলে হয় না। তারপরে একটু অল্প তেল দিলাম, দিয়ে কালো জিরে ফোড়নে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু আমি লাল করব না, একটু সাদা সাদাই থাকবে। এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার আমি সামান্য একটু লবণ দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হবে। তো 2 মিনিট মতো পেঁয়াজটাকে সাঁতলে নিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তারপরে আমি এখানে অ্যাড করব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে নেব। দেখুন, পেঁয়াজ কিন্তু আমার পুরোপুরি লাল হয়নি। পুরোপুরি লাল হলে এর স্বাদ ভালো আসবে না। আবারও আমি অল্প একটু লবণ দিলাম। লবণটা দুবারেই আমি ব্যবহার করেছি। আর কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে টমেটো পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এবার ঢাকনা বন্ধ করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা বন্ধ করে টমেটোটাকে নরম হতে দেব। আর টমেটোর কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। টমেটোটাকে আমাকে আগে একটু সিদ্ধ করে নিতে হবে, ওই জন্য ঢাকনা বন্ধ করে করে আমি দুবার এইরকম করেছি। 2 থেকে 3 মিনিট রেখে রেখে টমেটোটাকে একটু ভাজাও হবে, সিদ্ধও হবে। তো একটু নরম হয়ে গেছে। যেহেতু আমি কম তেলেই রান্নাটা করছি, ওই কারণেই আমার একটু সময় লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। 1 কাপ পরিমাণ জল দিয়েছি।
দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে আমি আর একটু সিদ্ধ হতে দেব। তো 3 মিনিট মতো আমি ঢাকনা বন্ধ করে রেখেছিলাম। জলটা ফুটে গেছে। এবার টমেটোটা একদম নরম হয়ে গেছে। টমেটো একদম নরম হয়ে যাওয়ার পর তারপরে মাছটা অ্যাড করতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা বন্ধ করে মিনিট চারেকের জন্য রান্না করে নেব। খুব বেশি সময় আমার লাগবে না, যেহেতু টমেটোটা আমার সিদ্ধ করে নিয়েছি আগেই। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। এবার আমি এর নুনটা একটু চেক করে নেব। তো নুনটা একদম ঠিক আছে। এবার দেখুন সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য, আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়েই আমি ঢাকনা বন্ধ করে দিয়েছি, গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে এলাম। দেখুন কত সুন্দর লাগছে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। আশা করি আপনাদের রেসিপিটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করবেন। এই রকম কম মশলাতে আর কম তেলে রান্না পেতে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। আজ আসি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।